হ্যাঁ, আসলে আমি আপনার কাছে এসেছি বিশেষ একটি খবর দেওয়ার জন্য। আমার মনে হয় এই খবরটা আপনার জানা উচিত। ফুলকুমারী, আমি একটু বের হচ্ছি।
এ কি রাজকুমার চন্দ্র, কোথায় বের হচ্ছেন আপনি এই সময়?
ফুলকুমারী, তুমি তো সবই জানো, রাজকুমার প্রতাপকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসলে রানীমা, ছোট মুখে একটা বড় কথা বলি, কারণ রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকুমারের খুব ভালো বন্ধু, আর তাই রাজকুমার প্রতাপের এভাবে হারিয়ে যাওয়াটা রাজকুমার চন্দ্রকুমার মেনে নিতে পারছে না, আর তাই তো সে নিজের রাজকুমার প্রতাপকে খুঁজতে বের হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ কি দাসী, তুমি আমার কক্ষের ওদিকে গিয়েছিলে বলে মনে হচ্ছিল, কিন্তু আমার কক্ষে তো এই সময় কেউ নেই, তাহলে তাহলে তুমি কেন গিয়েছিলে ওদিকে বলো? এই রে, এখন আমি কি করি? ফুলকুমারী তো এখন আমাকে প্রশ্ন করতে শুরু করেছে, এখন কি জবাব দেব আমি?
আমি আঘাতপ্রাপ্ত হয়েছি দেখে আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন। আর তাছাড়া আমি তো রাজকুমারীর কক্ষে ছিলাম, সেখানে আপনি কি করে গেলেন আর কিভাবেই বা আমাকে এখানে নিয়ে এলেন? তার মানে কি আমার মাথায় কি আপনি আঘাত করেছিলেন?
রাজকুমার মনে হচ্ছে মনে মনে ভীষণ রেগে আছে। না না, কোনোভাবে ওনার রাগ বাড়িয়ে দেওয়া যাবে না, কোনোভাবে ওনাকে বুঝতে দেওয়া যাবে না আমি ওনাকে আঘাত করেছি। কাল রাতে যখন রাজপুত্র আর ফুলকুমারীর ব্যাপারে দুশ্চিন্তা করছিলাম, তখন মনটার মধ্যে বড্ড অস্থির অস্থির লাগছিল। তাই তো ভেবেছিলাম যে রাজপ্রাসাদে গিয়ে ওদের দুজনের সাথে দেখা করে আসি, কিন্তু সেখানে গিয়েই তো আমি দেখতে পেলাম যে রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে হত্যা করতে যাচ্ছে। কিন্তু আমি কি করে নিজের চোখের সামনে এটা মেনে নিতে পারতাম? আর তাই তো বাধ্য হয়ে ওনাকে আমি আঘাত করে বসি।
কি হলো কি? আপনি চুপ করে আছেন কেন? আমার প্রশ্নের উত্তর দিন। আর তাছাড়া আপনার সাহস হয় কি করে এরকম একটা কুটিরে রাজপুত্র প্রতাপকে নিয়ে আসার?
দেখুন, আপনার শরীরটা এখন অনেক খারাপ, আপনি এখনো সুস্থ হননি। আপনি আগে পরিপূর্ণভাবে সুস্থ হন, তারপর আপনি আপনার রাজ্যে ফিরে যাবেন।
না না, কিছুতেই না, কিছুতেই আমি এই কুটিরে থাকবো না। এক্ষুনি এক্ষুনি আমি এখান থেকে চলে যাব।
এ কথা বলে রাজকুমার প্রতাপ ওঠার চেষ্টা করে, কিন্তু তার মাথায় তীব্র আঘাতের কারণে সে কিছুতেই উঠে দাঁড়াতে পারে না, আবারও বিছানায় শুয়ে পড়ে।
আপনি তো আমাকে কিছুই খুলে বললেন না, সেই তখন থেকে এভাবে চুপ করে দাঁড়িয়ে আছেন। কি ভাবছেন বলুন তো এতটা? কি ভাবছেন কি বলুন তো? আর তাছাড়া রাজকুমার প্রতাপ কোথায় আছে সেটাও তো আমাকে বললেন না কিছু। আমার যে বড্ড চিন্তা হচ্ছে।
সত্যি ফুলকুমারী, তুমি সব বিষয় নিয়ে এত চিন্তা করো না। আছে, রাজকুমার প্রতাপ ভালো জায়গায় আছে। আসলে তোমাকে যদি সবকিছু বলি তাহলে তুমি এখন অনেক বড় চিন্তায় পড়ে যাবে।
সবকিছু বললে আমি অনেক চিন্তায় পড়ে যাব মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে আমাকে সবকিছু খুলে বলুন রাজকুমার, আমাকে যে সবটা জানতেই হবে।
ফুলকুমারী, জানো কাল রাতে কি ঘটেছিল? কাল রাতে রাজকুমার প্রতাপ আমাদের কক্ষে এসেছিল আমাকে হত্যা করার জন্য।
এসব কি বলছেন কি? রাজকুমার প্রতাপ এই কক্ষে এসেছিল আপনাকে হত্যা করার জন্য? আর তার হাতের চাকুই এখানে এভাবে পড়েছিল, আর সে কারণে আমাদের কক্ষের দরজাও খোলা ছিল, কিন্তু সে তো আপনার কোনো ক্ষতি করতে পারেনি। তার মানে কি রাজকুমার প্রতাপ নিজে আপনাকে আঘাত না করে আবার এখান থেকে ফিরে গিয়েছিল?
না ফুলকুমারী না, আসলে আমি তোমাকে ব্যাপারটা সব বুঝিয়ে বলছি।
এরপর রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে সবকিছু খুলে বলে।
কি বলছেন কি? তার মানে এবারও দিদি আমাদেরকে এত বড় একটা বিপদ থেকে রক্ষা করেছে। সত্যি দিদির কাছে আমাদের ঋণ যে দিন দিন আরো বেড়েই চলেছে। জানি না কি করে আমি দিদির সব ঋণ শোধ করব। কিন্তু কিন্তু প্রতাপ প্রতাপ এখন কোথায় আছে?
প্রতাপ এখন ফুলপরির কাছে আছে। ওর শরীরের অবস্থা ভালো না, মাথার আঘাতটা অনেক বেশি জোরালো হয়েছে, আর তাই তো পরীর নিচে থেকে সেবা শুশ্রূষা করছে, আর তারপর তাকে রাজপ্রাসাদে পাঠাবে। সুস্থ হওয়ার আগ পর্যন্ত এ কথা কাউকে কিছু বলার দরকার নেই।
ঠিক আছে, তাই হবে।
প্রতাপকে খুঁজে পাওয়া গেছে কিনা সে ব্যাপারে আগে আমাকে নিশ্চিন্ত হতে হবে। একজন প্রহরী ওখানে দাঁড়িয়ে আছে, আমি বরং জিজ্ঞাসা করি। এ কি, তুমি এখানে এভাবে দাঁড়িয়ে আছো? রাজকুমারকে খুঁজতে বের হওনি তুমি?
আসলে মহারাজ আমাদেরকে বলেছে রাজকুমার প্রতাপকে খোঁজার কোনো দরকার নেই।
কি বলছো কি? তাহলে রাজকুমার প্রতাপ কোথায় আছে সেটা জানা গেছে?
না না, সেটা এখন পর্যন্ত জানা যায়নি।
কি বলছো কি, প্রতাপকে খুঁজে পাওয়া যায়নি? তারপরও মহারাজ নিষেধ করেছে ওকে খুঁজতে।
আসলে আমরা এই দুই দিন ধরে অনেক খুঁজেছি রাজকুমার প্রতাপকে, কোথাও খুঁজে পাইনি। আর তাই মহারাজ ভেবে নিয়েছে যে রাজকুমার প্রতাপকে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
ও আচ্ছা, তার মানে এখন রাজকুমার প্রতাপকে খোঁজ করা নিয়েও অবহেলা চলছে। আর এটা যদি কোনোভাবে এই রাজকুমার প্রতাপের দিদিমার কানে গিয়ে পৌঁছে দেওয়া যায়, তাহলে আমার আর কোনো কথাই নেই। <laughs> এবার এবার রূপনগর রাজ্যে বড়সড় একটা আগুন লাগতে চলেছে। রাজকুমার খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এটা এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। আর এই খবর তো আমি আসল জায়গা মতো পৌঁছে দিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি বড়সড় একটা ধামাকা হবে, আর সেই ধামাকার জন্যই তো আমি অপেক্ষা করছি। এবার মহারাজ এবং রাজকুমার কিভাবে সামলাবে এই ধামাকার ধাক্কা? <laughs>
আমি ভীষণ খুশি হয়েছি দাসী, অবশেষে অবশেষে তুই এই কাজটা সম্পন্ন করতে পেরেছিস। আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম এবারও হয়তো তুই ব্যর্থ হয়ে যাবি, কিন্তু না, তুই তো তোর কাজ সফল করে ফেলেছিস। এখন আর কোনো চিন্তা নেই। এখন এই জটা মায়ের কাছে এগুলো পৌঁছে দিতে পারলেই ব্যাস, জটা মা কাজ করতে শুরু করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেবেই, তবে তাছাড়া অল্প একটুর জন্য প্রাণে বেঁচে গেছি, না হলে তো ধরাই পড়ে যাচ্ছিলাম। ওই ফুলকুমারীর চোখ মনে হয় চারদিকে, ওর কক্ষ থেকে বেরিয়ে যাওয়া মাত্রই তো ও আমার সামনে এসে হাজির হলো। আর তাছাড়া আমার কোমরে তখন এগুলো লুকোনো ছিল, ও যদি কোনোভাবে আমার কাছে একটু খোঁজাখুঁজি করতো তাহলেই তো এগুলো সে পেয়ে যেত, তখন যে আমি ধরা পড়ে যেতাম। ভাগ্যিস তখন রাজকুমার চন্দ্র সেখানে গিয়ে উপস্থিত হয়েছিল, না হলে তো। সত্যি সত্যি ওই ফুলকুমারী অনেক বুদ্ধিমতী। তবে ফুলকুমারী, তুমি যে এবার তোমার বুদ্ধি দিয়েও আর কিচ্ছু করতে পারবে না। এবার রাজকুমার আমার হবে, তোমাকে রাজকুমারের কাছ থেকে চিরকালের মতো সরে যেতে হবে। আমি সেই ব্যবস্থা করব। তাহলে আর এত দেরি করছেন কেন? চলুন আমরা জটা মায়ের কাছে যাওয়ার জন্য রওনা দেই, কারণ আমরা এখানে বেশি যত দেরি করব তত আমাদের দেরি হবে। আর তাছাড়া এই রাজপ্রাসাদে আমার এইসব কথাবার্তা বলা কিন্তু মোটেও উচিত হচ্ছে না, যদি কেউ শুনে নেয়। তাই বলছি তাড়াতাড়ি চলুন আমরা এখান থেকে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, চল চল, আর দেরি করব না, আমরা বরং এখান থেকে চলে যাই। তাছাড়া জটা মায়ের কাছে তো আমাদের তাড়াতাড়ি যেতে হবে। এই কথা বলে উর্মিমালা দাসী সেখান থেকে চলে যায়।
এ কি, উর্মিমালা আর দাসী এভাবে হনহন করে ছুটে কোথায় গেল? আমার তো মনে হচ্ছে ওরা দুজনে নিশ্চয়ই কোনো না কোনো একটা ষড়যন্ত্র করছে। আমার তো মনে হচ্ছে ওরা নিশ্চয়ই আমাদের যুবরানীর ক্ষতি করার চেষ্টা করছে, কারণ বারবার ওরা কথায় কথায় ফুলকুমারী আর ফুলকুমারী বলছিল। দূর থেকে তো এটুকুই কানে এলো, খুব বেশি কিছু তো স্পষ্টভাবে শুনতে পেলাম না। আর হ্যাঁ, আরেকটা শব্দ শুনতে পেয়েছি, সেটা হলো জটামা। কিন্তু জটামা কে? আর এদের সাথে ওই জটামায়ের কি সম্পর্ক? এই সব কিছু জানার তো কোনো আমার আগ্রহ ছিল না, কিন্তু ওরা যেহেতু দুজনে মিলে যুবরানীর কথা বলছিল, তখন ওরা নিশ্চয়ই দুজনে মিলে যুবরানীর ব্যাপারে কোনো না কোনো পরিকল্পনা করছে আর তার ক্ষতি করার জন্য চেষ্টা করছে। আমার তো এটাও মনে হচ্ছে সেদিন ওই পায়েসে নিশ্চয়ই কোনো কিছু একটা করেছিল ওরা, কিছু তো জানতেও পারলাম না সেদিন। তবে এখন আমার মনে হচ্ছে ওদেরকে অনুসরণ করলে আমি অনেক কিছু জানতে পারবো। আর তাছাড়া আমি সবসময় খেয়াল করে দেখেছি ওই দাসীটা ওই উর্মিমালার পেছনে সবসময় ঘুরঘুর করে। না না, আমাকে ব্যাপারটা জানতেই হবে ওরা আসলে ঠিক কি করতে চাইছে, কারণ যুবরানী এত ভালো একটা মানুষ, যুবরানীর কেউ ক্ষতি করবে এটা আমি কি করে হতে দিতে পারি? কিছুতেই না, কিছুতেই আমি যুবরানীর ক্ষতি হতে দেব না। আর তাই ওদের উপর সবসময় আমাকে নজর রাখতে হবে, ওদেরকে অনুসরণ করতে হবে। এ কথা বলে দাসী উর্মিমালার সেই দাসীটাকে অনুসরণ করার জন্য এগিয়ে যেতে থাকে। দাসী, দাসী, কোথায় তুই? এদিকে একটু আয় তো। এই রে, রানীমা তো আবার আমাকে ডাকলো। এখনই রানীমাকে ডাকতে হলো। দূর, এখন আর ওদের সাথে যাওয়া হলো না। যাই হোক, আমি পরে ঠিকই ওদের ষড়যন্ত্রটা জানার চেষ্টা করব। আসছি আসছি রানীমা।
দাসী, শুনলাম রাজকুমার চন্দ্রকুমার নাকি রাজপ্রাসাদে ফিরেছে। তা রাজকুমার প্রতাপের কোনো খোঁজ পেয়েছে কিনা সেসবের কিছুটি তো আমাকে জানালো না। যা, এক্ষুনি গিয়ে রাজকুমার চন্দ্রকুমারকে খবর দে তো, বল রানীমা ডাকছে, তার সাথে আমার কিছু কথা আছে।
তখনই ফুলকুমারী সেখানে চলে আসে। মা, আসলে রাজকুমার বড্ড ক্লান্ত, সে একটু বিশ্রাম করছে।
ও আচ্ছা, তাই নাকি? আসলে ওর তো ক্লান্ত হওয়ারই কথা। গত দুদিন ধরে যেভাবে প্রতাপকে এখানে ওখানে খুঁজে চলেছে আর ছুটে চলেছে, জানি না ওর আবার শরীর খারাপ হয়ে পড়ে কিনা।
না না মা, রাজকুমার ঠিক আছে, আমি তার সেবা যত্ন করেছি মা, তাকে নিয়ে চিন্তা করবেন না। আর তাছাড়া আপনিও রাজকুমার প্রতাপকে নিয়ে এত চিন্তা করা বাদ দিন তো। রাজকুমার প্রতাপ যেখানে আছে সেখানে নিশ্চয়ই ভালো আছে।
কি বলছো কি? রাজকুমার প্রতাপকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি ওকে নিয়ে চিন্তা করতে না করছো আমাকে? তুমি কি একবার ভেবে দেখেছো ফুলকুমারী, রাজকুমার প্রতাপকে যদি সত্যি না পাওয়া যায় তাহলে ওর দিদিমাকে আমরা কি জবাব দেব? এতে করে তো আমাদের দু রাজ্যের সাথে সম্পর্ক নষ্ট হবে, দুঃসম্পর্ক সৃষ্টি হবে, এমনকি যুদ্ধও সৃষ্টি হতে পারে।
মা, আপনি শুধু শুধু এত চিন্তা করছেন, এসবের কিচ্ছু হবে না। আর তাছাড়া আমার তো মনে হয় রাজকুমার প্রতাপ যেখানে আছে সেখানে সত্যি সত্যিই ভালো আছে।
বেশ খানিকটা রাত হয়ে যায়। ওদিকে রাজকুমার প্রতাপ ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হওয়ায় সে কিছুতেই বিছানা থেকে উঠতে পারে না। আর ফুলপরি তাকে সেবা যত্ন করতে থাকে এবং সুস্থ করে তোলার চেষ্টা করে। রাজকুমার প্রতাপ ফুলপরির যত্নে ঘুমিয়ে পড়ে। মনে হচ্ছে রাজকুমার প্রতাপ ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো, ঘুমিয়ে পড়েছে। কিন্তু তার মুখের দিকে তাকাতেই মনে হচ্ছে সে বড্ড নিষ্পাপ। আসলেই তো রাজকুমার প্রতাপ অনেক ভালো একটা মানুষ ছিলেন, কিন্তু তিনি হঠাৎ করে এভাবে এমন একটা জঘন্য কাজ কি করে করতে যাচ্ছিলেন? না না না, এটা রাজকুমার প্রতাপের শোভা পায় না। রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে ভালোবেসেছিল। রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে ভালোবেসে রাজকুমার চন্দ্রকুমারের ক্ষতি করতে যাচ্ছিল, কিন্তু এটা তো রাজকুমার প্রতাপের প্রকৃত ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসার মানুষকে যে কেউ কষ্ট দিতে পারে না, তাকে ভালো রাখার জন্য নিজেকে ত্যাগ করতে হয়, কিন্তু সেটা না করে সে ফুলকুমারীকে কষ্ট দেওয়ার জন্য তার স্বামীকে হত্যা পর্যন্ত করতে চেয়েছিল। কিন্তু রাজকুমার প্রতাপ, আপনি তো এমন মানুষ নন। আপনি কেন কেন এত বড় অন্যায় কাজ করতে যাচ্ছিলেন বলুন? আপনি তো অনেক ভালো একটা মানুষ। আপনার রাজ্যের সকল প্রজারা আপনাকে কত ভালোবাসে, কত ভরসা করে, কিন্তু সেই আপনি কি না এত বড় জঘন্য একটা পাপ কাজ করার জন্য এগিয়ে যাচ্ছিলেন? না না না, আপনার ভেতর থেকে সেই ভালো মানুষটাকে আমাকে বের করে আনতে হবে, আর আপনার ওপরের কঠিন মানুষটাকে আমাকে শেষ করে দিতে হবে। আর আপনি কোনোভাবে ফুলকুমারী বা রাজকুমার চন্দ্রের কোনো ক্ষতি করতে পারবেন না। আর আমার মনে হয় একটা সময় আপনি ঠিকই বুঝতে পারবেন যে আপনি যেটা করতে যাচ্ছিলেন সেটা ভুল ছিল, অন্যায় ছিল। আপনি সুস্থ হন, আপনার সাথে যে আমার এ ব্যাপারে অনেক কথা আছে।
ওদিকে রাজকুমার প্রতাপের দিদিমা রাজকুমার প্রতাপ ফিরে না যাওয়ায় ভীষণ চিন্তিত হয়ে পড়ে।
না না, আর সহ্য করতে পারছি না। আজকে সারাটা দিন পার হয়ে গেল, কিন্তু আমার প্রতাপ ফিরে এলো না। তার মানে ওরা এখনো আমার রাজকুমার প্রতাপকে খুঁজে পায়নি। আর তাছাড়া মন্ত্রী মশাই তো বলে গেল ওরা নাকি আমার রাজকুমার প্রতাপকে খোঁজার ব্যাপারে অবহেলা করছে। আর আমিও সেটার সাথে একমত, কারণ আমি খুব ভালো করেই জানি চন্দ্রকুমার কোনোভাবে চায় না যে তার স্ত্রী ফুলকুমারীকে রাজকুমার প্রতাপ ওখান থেকে নিয়ে আসুক। আর তাই তো আমার মনে হচ্ছে রাজকুমার চন্দ্রকুমার ইচ্ছে করে প্রতাপের ক্ষতি করে দিতে চাইছে। না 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 না, আমি বেঁচে থাকতে আমার প্রতাপের কোনো ক্ষতি হতে দেব না। রাজকুমার চন্দ্র, আমি কোনোভাবেই তোমাকে আমার প্রতাপের ক্ষতি করতে দেব না। আর না, আর আমি কোনোভাবেই এখানে হাত পা গুটিয়ে বসে থাকবো না। কাল সকালে আমি রূপনগর রাজ্যের উদ্দেশ্যে রওনা দেব আর ওদের কাছে গিয়ে জবাব চাইবো যে আমার রাজকুমার প্রতাপকে ওরা কোথায় লুকিয়ে রেখেছে। আর তাছাড়া ওরা যদি কোনোভাবে রাজকুমার প্রতাপের কোনো ক্ষতি করে থাকে তাহলে এবার ওদের মাসুল হাড়ে হাড়ে দিতে হবে।
ওদিকে উর্মিমালা এবং দাসী সেই জটামায়ের কাছে গিয়ে হাজির হয়।
তোরা দেখছি চলে এসেছিস, তা তোদের আসতে এত দেরি কেন হলো? আর একটা দিন আগে আসার কথা ছিল তোদের, তাহলে এত দেরি কেন করলি তোরা?
আসলে এই জিনিসগুলো সংগ্রহ করার জন্য আমাদের এতটা দেরি হয়ে গিয়েছে। ওই ফুলকুমারী বড্ড চালাক, ওর কাছ থেকে এই জিনিসগুলো সংগ্রহ করা এতটা সহজ কাজ ছিল না জটামা।
ও আচ্ছা তাই, তবে তোদের যা যা আনতে বলেছিলাম সেটা এনেছিস তো, নাকি খালি হাতে চলে এসেছিস? খালি হাতে আসলে আমি কিন্তু তোদের কোনো উপকার করতে পারবো না।
না না জটামা, আমরা খালি হাতে আসিনি, একটু দেরি হয়ে গেছে ঠিকই, তবে ফুলকুমারীর কাছ থেকে ওগুলো সংগ্রহ করে নিয়ে তারপর এখানে এসেছি।
যাক, অবশেষে এনেছিস, ঠিক আছে, তাহলে আর দেরি করছিস কেন? এক্ষুনি ওগুলো আমার সামনে রাখ।
এরপর উর্মিমালা জটামায়ের সামনে ফুলকুমারীর চুল এবং ছেঁড়া কাপড়ের অংশ রেখে দেয়। এই দেখুন জটামা, আমি সব কিছু আপনার সামনে রেখে দিয়েছি। এবার আপনি এমন একটা কিছু করুন যেন ফুলকুমারী এই পৃথিবী থেকে বিদায় হয়ে যায় আর আমার রাজকুমার আবার আমার হয়ে যায়। আমি যে আর কোনোভাবে ফুলকুমারীকে আমার রাজকুমার চন্দ্রকুমারের পাশে সহ্য করতে পারছি না।
তুই চিন্তা করিস না, তুই যেহেতু আমার কাছে এগুলো এনে দিয়েছিস, তখন দেখ না দেখ না তোর জটামা এগুলো দিয়ে কি কি করে। আর এগুলো দিয়ে আমি এমন কিছু করব যে ওই ফুলকুমারীর মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। ও মৃত্যুবরণ করতে বাধ্য হবে। আর তুই তুই আবার তোর রাজকুমারকে ফিরে পাবি। <laughs> আমি তো এটাই চাই, আর আপনি আমার এই কাজটা করে দিন, তারপর আপনি আমার কাছে যা যা চাইবেন আমি আপনাকে সেটাই দেব।
সব কিছু ঠিকভাবেই তো চলছে, রাজকুমার প্রতাপের খবরও পাওয়া গেল, কিন্তু তারপরও আমার মনটার মধ্যে জমে থাকা সেই অস্থিরতাটা কিছুতেই কাটছে না। মনে হচ্ছে বিপদ যেন আমাদের পিছু লেগে রয়েছে। কিছুতেই বিপদ থেকে আমরা এত তাড়াতাড়ি উদ্ধার পাবো না। কিন্তু কিসের বিপদ? কোন বিপদের ইঙ্গিত বারবার আমার মনটাকে এভাবে ধাক্কা দিচ্ছে বুঝতেই পারছি না। আচ্ছা, আমি কি রাজকুমারকে এ ব্যাপারে এসব কথা খুলে বলবো? না না না, এখন নয়। রাজকুমার চন্দ্র এখন ঘুমিয়ে পড়েছে। আমি বরং কাল সকাল হলেই রাজকুমার চন্দ্রের সাথে এ ব্যাপারে খোলাখুলি একবার আলোচনা করব। আমার তো মনে হচ্ছে সত্যি যেন কোনো না কোনো দিক থেকে বিপদ নেমে আসবে। তবে যত যাই বিপদ আসুক না কেন, আমাকে কোনোভাবেই ভেঙে পড়লে চলবে না। আমাকে শক্ত থাকতে হবে। আসুক না যত বড় বিপদে আসুক না কেন, আমি কিছুতেই আমার রাজকুমার চন্দ্রের হাত ছাড়বো না। আমি ওকে আমার কাছে আঁকড়ে ধরে রাখবো। আমাদের দুজনকে কেউ কেউ আলাদা করতে পারবে না, কোনোভাবেই না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্ব নিয়ে। ধন্যবাদ।